প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের cos সেভেন্টি ফাইভ ডিগ্রির মান নির্ণয় করা শেখাবো। আর এই cos সেভেন্টি ফাইভ ডিগ্রির মান নির্ণয় করার আগে আমাদেরকে একটা সূত্র মনে রাখতে হবে। সেই সূত্রটা আমি লিখে রেখেছি। সূত্রটি হচ্ছে cos A plus B equal to cos A cos B minus sine A sine B। এই অঙ্কটি করার আগে এই সূত্রটি মুখস্থ করে ফেলো, তাহলেই আমরা এই অঙ্কটি করতে পারব। এখন আমরা অঙ্কটির সমাধান করছি। দেখো, প্রথমে তুমি cos সেভেন্টি ফাইভ লিখে নাও। এই সেভেন্টি ফাইভ ডিগ্রিকে দুইটা জানা ডিগ্রির মান হিসাবে আমরা ভেঙে নেব। যেমন cos সেভেন্টি ফাইভ ডিগ্রিকে আমরা forty five degree plus thirty ডিগ্রিতে ভেঙে নিতে পারি। অর্থাৎ আমরা cos forty five degree, cos thirty degree, sine forty five degree এবং সাইন থার্টি ডিগ্রির মান আমরা জানি। এখন তোমরা এই যে সূত্রটা লিখেছি cos A plus B equal to cos A cos B minus sine A sine B। এখন আমরা মনে মনে ফর্টি ফাইভ ডিগ্রিকে এ ধরব আর থার্টি ডিগ্রিকে বি ধরব, ধরে আমরা এই cos এ প্লাস বির সূত্রটা প্রয়োগ করব। তাহলে আমরা এখন লিখতে পারি cos forty five degree cos thirty degree minus sine forty five degree sine thirty degree. এখন আমরা এই জানা মানগুলো বসিয়ে দিই। Cos forty five degree equal to লিখতে পারো one by root two cos thirty degree root three by two sine forty five degree one by root two sine thirty half. এটা তোমরা একটু সরল করো, root three by two root two minus one by two root two. এটাকে যদি একটু লসাগু করতে পারি আমরা, তাহলে root three minus one by two root two.
এখন আমরা দেখব হরে রুট টু আছে। আমরা সাধারণত জানি যে হরে কখনো অমূলদ সংখ্যা রাখতে হয় না, রুট একটা অমূলদ সংখ্যা, তাই হরে এটাকে রাখা যাবে না। এখন আমরা লব এবং হরকে রুট টু দ্বারা গুণ করে দেব। So root two into root three minus one by two root two into root two. আমি ডান দিকে একটু লিখে দিচ্ছি, লব ও হরকে রুট টু দ্বারা গুণ করে। তাহলে এখন রুট টু দিয়ে তুমি লবকে গুণ করে দাও, root six minus root two, আর নিচে রুট টু রুট টু গুণ করলে টু আর টু ফোর। এটাই আমাদের অ্যান্সার। তবে কোনো বড় অঙ্কের মধ্যে যদি cos সেভেন্টি ফাইভের মান বসাতে হয় তাহলে সরাসরি এটাকে সূত্র হিসাবে মনে রাখো, cos সেভেন্টি ফাইভ ডিগ্রি। তবে এই root six minus root two by four না, ওই ভ্যালুটাকে আমরা বলতে পারবো root three minus one by two root two. এই মানটা আমরা যে কোনো অঙ্কে সরাসরি ব্যবহার করতে পারবো। কিন্তু যদি পার্টিকুলারলি আমাকে cos সেভেন্টি ফাইভ ডিগ্রির মান বের করতে বলা হয় তাহলে আমাকে এভাবেই বের করতে হবে। কিন্তু আমরা অঙ্ক করতে যে কোনো কোনো অঙ্কের মধ্যে দেখা গেছে যে অঙ্কটা অনেক বড়, সেখানে আমরা cos সেভেন্টি ফাইভ ডিগ্রি মান সরাসরি এটা বসাতে পারি। আবার অনেক সময় এমসিকিউ এর জন্য এটা কাজে লাগবে। ধন্যবাদ।